এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর কিছু বেনি চেইনের ডিজাইন। আজকে বেনি চেন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। এখানে কয়েক পিস চেন আছে, এই চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই আজকের বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, ফার্স্টে কম ওজন দিকে শুরু করি। খুবই চমৎকার একটি বেনি চেন আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। ভালো করে রিভিউ না করে দেখালে বুঝতে পারবেন না জিনিসটা। খুবই সুন্দর একটি বেনি চেনের ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনার লম্বায় হবে ষোলো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। এখানে কিন্তু আপনার এই যে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, ইন্টারন্যাশনাল হলমার্ক। তো এইটা আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনারা দেখেন চার পয়েন্ট ষাট মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট ষাট মিলিগ্রামের এই চেনটা আপনার আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো আপনার ছয় আনা এক রতি আট পয়েন্ট। ছয় আনা এক রতি আট পয়েন্টের এই চেনটার দাম হবে কত আজকে বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু বন্ধুরা এক বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো আঠাশ টাকা ভরি এবং পার গ্রাম হচ্ছে চোদ্দো হাজার নয়শো বাষট্টি টাকা। যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেট নিয়ে কথা বলি। হ্যাঁ, তো এটার দাম কত আসবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। চার পয়েন্ট ষাট ইন্টু চোদ্দো হাজার নয়শো বাষট্টি, অল্প কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো আপনার সত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সত্তর হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আপনার চেনটি, ছয় আনা এক রতি। খুবই চমৎকার ছিল এই চেনটি। তো চলে গেল এইটা। তারপরে দেখাবো দ্বিতীয় নম্বর চেনটি। খুবই সুন্দর একটি চেন, এটার লম্বাই হবে আঠারো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেনের ডিজাইন। হ্যাঁ, এখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, খুবই সুন্দর। আমি আপনাদেরকে ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার মিডিয়ামের মধ্যে। তো এই চেনের ওজনটা কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রামে কত আনা হয়? হুম, পাঁচ পয়েন্ট পঁচাত্তর মিলিগ্রামে হচ্ছে হলো আপনার সাত আনা পাঁচ রতি তিন পয়েন্ট, মানে আট আনা থেকে মাত্র সাত পয়েন্ট কম, পাঁচ আনা সরি সাত আনা পাঁচ রতি তিন পয়েন্ট। তো এই চেনটার মূল্য কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু পাঁচ পয়েন্ট পঁচাত্তর, তো হালকা কিছু ভ্যাট ধরে এটার মজুরি, এটার দাম আসবে হলো অষ্টআশি হাজার সমান। অষ্টআশি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি বেনি চেন। মিডিয়াম, যারা মিডিয়ামের মধ্যে বেনি চেন খুঁজতেছেন তারা এই চেনটা দেখতে পারেন, খুবই চমৎকার ছিল এটা। তো চলে গেল এটা। তারপরে দেখাবো তৃতীয় নম্বর আর একটি আনকমন বেনি। দেখেন আনকমন বেনি চেনের ডিজাইন খুবই সুন্দর, এটাও লম্বায় হবে আঠারো ইঞ্চি। খুবই চমৎকার একটি চেন দেখেন। হ্যাঁ, একটু নতুন নতুন ডিজাইন যারা ভাবতেছেন যে যা নতুন একটু আনকমন চেন খুঁজতেছেন তারা এই চেনটা দেখতে পারেন। খুবই চমৎকার একটি চেন, এখানে বাইশ কে লেখা আছে। খুবই চমৎকার একটি বাইরের সম্পূর্ণ চেনগুলো আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলোই বাইরের। তো এইটার ওজন আছে হলো দশ পয়েন্ট পনেরো মিলিগ্রাম। আচ্ছা, দশ পয়েন্ট পনেরো মিলিগ্রামের এই চেনটা কত আনা হয় সেটা দেখাচ্ছি। হুম তো এইটা কিন্তু আছে হলো আপনার তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, মানে চোদ্দো আনা থেকে পাঁচ পয়েন্ট কম, তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট। তো তেরো আনা পাঁচ রতি পাঁচ পয়েন্টের এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু হচ্ছে দশ পয়েন্ট পনেরো, তো এটার দাম আসবে হলো এক লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এক লক্ষ চুয়ান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই ডিজাইনটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো পাশে খুবই সুন্দর আরেকটি, দেখেন এটা কিন্তু একটু ভিন্ন টাইপের চেন, এটা হলো দানাপাটি বলে। তো বেনি চেনের কালেকশন কম, তো তাই এই চেন এটা দেখালাম আপনাদেরকে। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, দানাপাটি। তো এইটাও খুবই সুন্দর, লম্বা আঠারো ইঞ্চি হবে, খুবই চমৎকার একটি বাহিরের চেন, টিকসই একটা চেন। এটার ওজন আছে সাত পয়েন্ট উনিশ মিলিগ্রাম। আচ্ছা, সাত পয়েন্ট উনিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার দশ আনা, দশ আনা থেকে নয় পয়েন্ট কম, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট, নয় আনা পাঁচ রতি এক পয়েন্ট। তো এই চেনটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু সাত পয়েন্ট উনিশ, তো এটার দাম কিন্তু আসবে এক লক্ষ নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এক লক্ষ নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই চেনের এই কালেকশনটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি চাই আপনারাও নিত্য নতুন ডিজাইন দেখেন এবং দেখে কিছু আইডিয়া নেন। তো এই এই জন্য আপনাদেরকে এই জন্য আপনাদেরকে কিছু নতুন কালেকশন আমি দেখাই সবগুলা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।